এ পাশে ছোট গরু, এই যে বড় বড় গরুগুলা, বিশাল এক গরুর হাট। পরশুরাম সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ এটা। দেখুন বিশাল মাঠ, এত বড় স্কুল মাঠ আর কখনো আমি দেখি নাই। সরকারি স্কুলের মাঠ, প্রাইমারি স্কুলের, তাও প্রাথমিক স্কুলের মাঠ বিশাল বিশাল। এদিকে সব দেশি গরু, এপাশে সব দেশি গরু, এপাশে সব দেশি গরু। দেখুন দেশি গরুগুলোর সাইজ। এপাশে সব দেশি গরু। আপনাদেরকে আমি আবার বললাম, ক্রেতা সমাগম অনেক বেশি, দেখুন প্রচুর ক্রেতা। আয় হায়, বাচ্চাগুলো সব দেশি গরু দেখেন, পিচ্ছি পিচ্ছি বাচ্চা। দেখছেন নাকি ছাগলও সার মতো, সব দেশি দেশি।
কত ছোট
আরে ছোট দেন মিলে যান বিশের মধ্যে।
হাজার।
জি জি।
এগুলো সব দেশি দেশি জাতের গরু তো আমরা ভুলেই গেছি, এখন আর সাধারণত দেখা যায় না। কারণ সব সাইওয়াল, হাইব্রিড, ক্রস, ইনজেকশন ভরপুর। এই যে সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই তিনটা ভবন, এই সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটার মাঠ এটা, এই স্কুলের মাঠ এটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো মাশাআল্লাহ। পরবর্তী অন্য কোনো বাজারে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এটা হলো পরশুরাম সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণ, পরশুরাম উপজেলা, ফেনী। আপনাদেরকে পরবর্তী ভিডিও আমি দিতে চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।